বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কী শেয়ার করি।
নিয়ে নিয়েছি বেলন চাকি। রুটি বেলার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো বেলন চাকির ব্যবহার করে থাকি। তবে কিছুদিন রুটি বেলতে না বেলতেই দেখা যায় বেলন চাকির মধ্যে আটা বা আটার গুঁড়ো এমনভাবে লেগে যায় যেটা আমরা সহজে পরিষ্কার করতে পারি না। অনেকক্ষণই জল দিয়ে ভিজিয়ে রাখতে হয়, ঘষাঘষি করতে হয়, তবেই কিন্তু এই আটাগুলো আমরা পরিষ্কার করতে পারি। হাতে সময় না থাকলে, কাজের তাড়া থাকলে আপনারা কিভাবে বেলন চাকি খুব সহজেই পরিষ্কার করে নেবেন তারই একটা টিপস শেয়ার করব। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের গরম জল। বেলন আর চাকির মধ্যে জলটাকে আমি এভাবে ঢেলে দিচ্ছি। জলটা ঢালার কিছু সেকেন্ডের মধ্যেই দেখবেন যে আটাগুলো সহজে উঠতে চায় না, সেই আটাগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। আলতো হাতেই আপনারা যদি এরকম করেন তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু আটাটা উঠে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি আঙুলের সাহায্যে আলতো হাতে ঘষে আপনাদের দেখাচ্ছি কতটা সহজে আটাগুলো উঠে যাচ্ছে। এইভাবে করে কিন্তু আমরা আমাদের বেলন চাকিটা খুব সহজেই ঘষাঘষির ঝামেলা ছাড়াই পরিষ্কার করে নিতে পারি। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ আটা কিন্তু উঠে গেছে, যে আটা এতক্ষণ উঠতেই চাইছিল না। এবার পরিষ্কার জল দিয়ে আমি বেলন চাকিটাকে ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বেলন চাকি কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এবার যখনই আপনারা বেলন চাকি ধুয়ে রাখবেন অবশ্যই ভালোভাবে শুকিয়ে রাখবেন, সেটা রৌদ্রের মধ্যে হোক কি গ্যাসের মধ্যে। কেন কি এখন যেহেতু বর্ষার সময়, বেলন চাকি যদি কোনোভাবে ভিজে থাকে সেক্ষেত্রে ফাঙ্গাস ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা সেফটি পিন। আমরা প্রত্যেকেই সেফটি পিন কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি, ছোট বড় যে কোনো সেফটি পিন। তবে এই সেফটি পিনগুলো অনেক সময় আমরা এদিক ওদিক রেখে দিই, যখন প্রয়োজন হয় আমরা হাতের কাছে খুঁজে পাই না। তবে যখনই আপনারা সেফটি পিন রাখবেন, নিয়ে নেবেন একটা চুড়ি। আমাদের অনেকেরই বাড়িতে এমন চুড়ি রয়েছে যেগুলো আমরা ব্যবহার করি না। তো চুড়ির মধ্যে আপনারা সেফটি পিনগুলো এইভাবে করে যদি রেখে দিতে পারেন তাহলে কি হবে, একটা জায়গার মধ্যে থেকে যাবে, যখন আপনাদের প্রয়োজন হবে আপনারা সহজে এখান থেকে নিয়েও নিতে পারেন। তাছাড়াও চুড়িটা যে কোনো জায়গায় আপনারা হ্যাঙ্গও করে রাখতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা শার্ট। আমরা অনেকে আছি যারা দেখবেন জামা কাপড় ঠিকভাবে ভাঁজ করতে পারি না, যার কারণে সমস্যা কী হয়, যদি নতুন জামা কাপড় ঠিকভাবে ভাঁজ করা না হয় সেই জামা কাপড় পরার পরে দেখতে একদমই বাজে লাগে। তবে যখনই আপনারা জামা কাপড় ভাঁজ করবেন, যারা ঠিকভাবে ভাঁজ করতে পারেন না তারা একটা পদ্ধতি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো আমি এই শার্টটাকে প্রথমে এইভাবে উল্টো করে নিয়েছি। এবার আমাদের প্রত্যেকেরই বাড়িতেই কিন্তু বই খাতা রয়েছে। তো এখানে একটা বাচ্চাদের বই নিয়েছি আমি।
কলারের ওপরের সাইডে আপনারা এইভাবে করে রেখে দেবেন বই বা খাতা। তারপর একটা সাইড আপনারা এইভাবে করে ভাঁজ করে নেবেন। ঠিক একইভাবে উল্টো সাইডেও এইভাবে করে ভাঁজ করে নিতে হবে। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। হাত দিয়ে এইভাবে করে একটু চেপে চেপে দেবেন, তাহলে দেখবেন ঠিক আয়রনের মতোই হয়ে যাবে। নিচের থেকে আমি শার্টটাকে মুড়িয়ে দিয়েছি, তারপর ওপর থেকে আমি বইটাকে বের করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে যদি আপনারা জামা কাপড় ভাঁজ করেন সুন্দরভাবে কিন্তু ভাঁজটি করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই রান্নাবান্নার জন্য কম বেশি ব্যবহার করে থাকি। তবে যখন আমরা পেঁয়াজ কাটি দেখবেন পেঁয়াজ কাটার সাথে সাথে এমন একটা ঝাঁঝালো ভাব বেরোয় যেটা আমাদের চোখের মধ্যে লাগে, চোখ জ্বালা করতে শুরু করে। তবে যখনই আপনারা পেঁয়াজ কাটবেন বোটার অংশটা কাটার সাথে সাথেই জলের মধ্যে কিছুক্ষণ এইভাবে রেখে দেবেন। দেখবেন পেঁয়াজের মধ্যে যে একটা ঝাঁঝালো কষ থাকে সেটা কিন্তু জলের মধ্যেই চলে আসবে। আমি এইভাবে করেই রেখেছিলাম 1 মিনিটের মতো। তো দেখতেই পাচ্ছেন জলের মধ্যে কিন্তু ঝাঁঝালো কষটা বেরিয়ে গেছে। তারপর যদি আপনারা পেঁয়াজের খোসা ছাড়ান সেক্ষেত্রে সহজে ছাড়িয়েও নিতে পারবেন, কেন কি কিছুক্ষণ জলের মধ্যে ভিজেছিল। তাছাড়াও এই পদ্ধতিতে আপনারা যদি পেঁয়াজটা কাটেন তাহলে চোখ জ্বালাও করবে না। তবে আমরা যখন পেঁয়াজ কুচি করি প্রত্যেকেই ছুরি বা বটির সাহায্য নিয়েই কিন্তু পেঁয়াজ কুচি করে থাকি। তবে অনেক সময় অনেকটা পরিমাণের পেঁয়াজ কুচি করতে হলে আর যদি মিহি পেঁয়াজ কুচি করতে হয় আমাদের হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে। তবে আপনারা কিভাবে খুব সহজেই অনেকটা পরিমাণের পেঁয়াজ একদম মিহি কুচি করে নিতে পারবেন তারই একটা টিপস শেয়ার করব। এখানে একটা পাত্র নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা পিলার। পিলারের সাহায্যে আমরা যদি এইভাবে পেঁয়াজটা কুচি করে নিতে পারি তাহলে দেখবেন একদম মিহি কুচি হবে আর অনেকটা পরিমাণের পেঁয়াজ আপনারা খুব কম সময়ের মধ্যে কুচি করতে পারবেন, হাত কেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা পেঁয়াজটা মিহি কুচি হয়েছে। এইভাবে করে আরও কিছুটা পেঁয়াজ আমি কুচি করে নিচ্ছি। আপনাদের যতটা পরিমাণের পেঁয়াজ কুচি করার প্রয়োজন হবে এইভাবে করে কিন্তু করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি দুধ। বাচ্চা থেকে বড় কম বেশি আমরা অনেকেই দুধ খেয়ে থাকি, তবে দুধটা ডাইরেক্ট না খেয়ে অবশ্যই একটা জিনিস মিশিয়ে খাওয়া উচিত। আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের হলুদ। হলুদটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। হলুদের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যা আমাদের রোগ প্রতিরোধ বৃদ্ধি করতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, লিভারকে ভালো রাখে। তবে অবশ্যই আপনারা কিন্তু দুধের মধ্যে হলুদ মিশিয়ে খান, শরীরও সুস্থ থাকবে, এমনকি দুধের পুষ্টিগুণও পাবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো, আর নিয়েছি এখানে আমি কর্পূর, যে কর্পূর পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরই হাত দিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের সর্ষের তেল। তারপর তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই মিশ্রণটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না। কি কাজে ব্যবহার করবেন? এখানে তিনটে উপকরণ মিশে যাওয়ার কারণে অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে। এখন যেহেতু বর্ষার সময় অনেকেরই দেখবেন হাতের আঙুলের মধ্যে হোক কি পায়ের আঙুলের মধ্যে লাল হয়ে যায়, ফাঙ্গাস ধরে যায়, চুলকানি হতে শুরু করে, অনেক সময় রক্তও বেরোতে থাকে, যার কারণে বিভিন্ন ধরনের ক্রিমের ব্যবহার করে থাকি। তবে 1 থেকে দুদিনের মধ্যেই দেখা যায় আবারও কিন্তু এই সমস্যাটা দেখাচ্ছে। তো আপনারা এইভাবে করে অবশ্যই রাত্রে শোয়ার আগে বা দুপুরে শোয়ার আগে 2 ঘন্টা মতো লাগিয়ে রাখবেন, তাহলে দেখবেন সেই সমস্যার সমাধান হয়ে যাবে। বাকি মিশ্রণটা কি কাজে ব্যবহার করবেন? আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু ভাত রান্নাবান্নার জন্য চালের ব্যবহার করে থাকি। তবে কোনো কারণে যদি চালটা ব্যবহার করা না হয় সেক্ষেত্রে চালের মধ্যে দেখা যায় পোকা ধরে যায়, আর একবার যদি পোকা ধরে যায় সেই পোকা কিন্তু সহজে আমরা ঘোচাতে পারি না। তো যে মিশ্রণটা রেখেছিলাম আঙুলের মধ্যে কিছুটা নিয়েছি, যে পাত্রের মধ্যে চাল রাখবেন সেই পাত্রের মধ্যে মিশ্রণটাকে আপনারা ওপরের সাইডে এইভাবে করে লাগিয়ে দেবেন। তো চারদিকেই কিন্তু আমি মিশ্রণটাকে ভালো করে লাগিয়ে নিয়েছি। এইভাবে যদি লাগিয়ে রাখতে চান সেক্ষেত্রে কি হবে, এই তিনটে উপকরণ মিশে যাওয়ার কারণে এমনই একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করে, যার কারণে চালের মধ্যে কোনো পোকা যদি থেকে থাকে বেরিয়ে আসবে, আর যদি পোকা নাও থাকে সেক্ষেত্রে এর গন্ধের কারণে চালের মধ্যে কিন্তু পোকা আর ধরবে না। তো চাইলে আপনারা মিশ্রণটা এই পাত্রের মধ্যেও কিন্তু এইভাবে করে রেখেও দিতে পারেন, তাহলেও কিন্তু কাজ হবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা অনেকেই আছি যারা আর্টিফিশিয়াল কানের দুল পরতে পছন্দ করি, তবে সমস্যাটা কি হয়, এই কানের দুল পরার কারণে অনেকেরই দেখবেন কান পেকে যায়, কানের মধ্যে র্যাশ বেরিয়ে যায়, রক্ত পড়তে শুরু করে, যার কারণে আমরা আর্টিফিশিয়াল কানের দুল পরতে চাইলেও কিন্তু পরতে পারি না। তবে যখনই আপনারা আর্টিফিশিয়াল কোনো কানের দুল পরবেন কি করবেন, আমি এখানে পেঁয়াজের যে বোটার অংশটা থাকে সেটা নিয়েছি। এই অংশটা তো আমরা প্রত্যেকেই বাদ দিয়ে দিই, তো আপনারা রেখে দেবেন। কানের দুল পরার আগে আপনারা দুলগুলো এইভাবে করে রেখে দেবেন 2 থেকে 3 মিনিটের জন্য। এতে কি হবে, পেঁয়াজের মধ্যে যে রসটা থাকে সেটা কিন্তু লেগে যাবে। তারপর যদি আপনারা কানের মধ্যে এই দুলগুলো পরেন, দেখবেন কানের মধ্যে যে একটা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে, ব্যথা করে, রক্ত পড়ে, সেই সমস্যাটা কিন্তু আর হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।